হ্যালো সবাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমার ইলেকশন ডিউটি পড়েছে, তাই ইলেকশন ডিউটিতে যাচ্ছি। এই দেখো আমাদের বাস আছে, এখানে সবাই রেডি হচ্ছে। আর এখানে ডান দিকে যে বাসগুলো দাঁড়িয়ে পেছন দিকটা, ওখানে আমাদের আর্মস দিচ্ছে, কারণ আর্মস নিয়ে আমাদের ডিউটি হবে। আর এখানটায় দেখো এই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, পুরো সব ডিস্ট্রিক্টের, যে ডিস্ট্রিক্টে আমাদের ডিউটি পড়েছে সমস্ত জায়গায় এই বাসগুলো নিয়ে যাবে আমাদের। এবং এক একটা থানাতে এক একটা বাস যাচ্ছে। আমাদের বাসটা ওই পেছনে যে হলুদ কালারের যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটায় আমরা যাচ্ছি। এবং এখানে সমস্ত আমাদের প্রায় 40 জনের ওপরে অফিসার ছিল, তারা এই বাসে করে যাবে।
এ আমাদের সাথে যাচ্ছে পবিত্রবাবু আর নিশিতদা।
এবং এরা আমাদের থানার এই বয়স্ক লোকটা, আমাদের নিশীথ বাবু, ইনি আমাদের থানারই লোক আছে।
নিশিতদা জল খাচ্ছে, আগে থাকতে হাঁপিয়ে গেছে। আর এদিকে সব এই বাসটা মেয়েদের আছে, এটা সব যাবে উলুবেড়িয়া।
আর বাকি ওইদিকে মেয়েরা সব বসে রয়েছে, মেয়েদেরও ডিউটি পড়েছে, মেয়েদের জন্য আলাদা ওই বাসটা বলা হয়েছে, ওই বাসে করে মেয়েরা যাবে।
আর আমরা যাব এই বাসে, আমরা আছি পাঁচলা, 40 জন অফিসার যাচ্ছি হাওড়ার পাঁচলাতে।
এবং আমাদের বাস হলো এটা। বাসটা দেখতে ভালো লাগছে যতটা, ভেতর থেকে ঠিক ততটা ভালো না, কারণ ভেতরে বসার জায়গাগুলো চাপা চাপা আছে।
আমাদের বাসটাই সবচেয়ে ভালো।
এবং ভেতরে চলো বাসের ভিতরটা তোমাদের একবার দেখাই।
এই এখন
বাসের ভিতরটায় দেখো সবাই যে যার সিটে বসে পড়েছে। 40 জন এই বাসে যাওয়ার কথা, কিন্তু সবাই নেই এখনও পর্যন্ত, সবাই উঠে সারতে পারেনি বাসের ভিতরে।
এই দেখিয়ে দিলাম আপনাকে, দেখিয়ে দিলাম।
সবাই যে যার মতন রেডি হচ্ছে, বাসে উঠছে।
ও কি আছে, এই যে আমাদের নাথবাবু যাচ্ছেন, সাথে আরো অনেকেই যাচ্ছে, 40 জন অফিসার যাচ্ছি আমরা।
এখানে শুভজিৎ বাবু আমাদের, ইনি একটা থানায় আছেন, ইকো পার্ক থানাতে উনি আছেন। আরও অনেকে এই বাসে ওঠেনি এখনও, সবাই উঠবে।
দেখি যুদ্ধে মিশন সাকসেস করা যায় কিনা।
চলো আস্তে আস্তে সবাইকে দেখাবো। আমাদের বাসটা বেরিয়ে পড়েছে একদম। আমরা এখন যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। হাওড়ার উদ্দেশ্যে রাস্তায় আমাদের বাসটা ট্রাফিকে দাঁড়িয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়াটা ভালোভাবে স্পষ্ট আসছে না। চলো সামনে যেতে যেতে তোমাদের ভিক্টোরিয়াটা দেখাচ্ছি। ভিক্টোরিয়ার আশেপাশে এই এত গরম পড়েছে, তার মধ্যেও লোকজন ঠিক ঘুরে বেড়াচ্ছে ভিক্টোরিয়ার পাশে। এবং ভিক্টোরিয়ার পরে আমরা চলে আসবো ময়দানের কাছে। ময়দানটা খুব সুন্দর লাগছে। এবং এখানে রেস কোর্সের মাঠটাও তোমাকে দেখাবো। আর রেস কোর্সের মাঠটাতে চলো আমরা তোমাকে দেখাচ্ছি রেস কোর্সের মাঠটা।
এখানে
আসলে একটা স্মৃতি মনে পড়ে যায়, প্রথম কলকাতা পুলিশের লাইনে এসেছিলাম এখানে এই মাঠেই দৌড়ানোর জন্য। তারপরে চলো তোমাদের দেখাচ্ছি আমাদের সেই বিশিষ্ট একটা জায়গা, সেটা হলো বিদ্যাসাগর সেতু। পুরো কেবিল লাইনের ওপর কিভাবে একটা সেতু ঝুলে আছে, এবং এগুলো একটা আশ্চর্য তৈরি কিন্তু। যেমন হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ কবে তৈরি হয়েছে, চারটে মাত্র খুঁটির ওপরে তৈরি হয়েছে এবং আজ বছরের পর বছর সেই ব্রিজগুলো একইভাবে টিকে রয়েছে।
হ্যাঁ।
কিন্তু এখনকার সময় যে ব্রিজগুলো তৈরি হচ্ছে দেখবে বেশিরভাগই অল্প সময়ে ভেঙে পড়ছে। এটার পেছনে অনেক কারণ আছে, সব কিছু আমি বলবো না এই ভিডিওতে। এবং দেখতে দেখতে চলে এলাম আমাদের যেখানে গন্তব্যস্থল, আমরা যেই স্কুলে আমাদের থাকতে দিয়েছে সেই স্কুলটাতে। এবং স্কুলটা চলো, নাম হলো গঙ্গাধরপুর বিদ্যা মন্দির। এখানে আমরা স্কুলে ছিলাম এবং বেশ কিছুদিন থাকার পরে আমি অনেক দিন পর এই ভিডিওটা ছাড়ছি। আজকে অলরেডি আমাদের ভোটটা কভার হয়ে গেছে, কারণ কিছু সিকিউরিটি রিজনের জন্য আমরা এগুলো ছাড়ি না। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও।